একদিন সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠেই খেয়াল করলাম আমার ছোট্ট পোষা বিড়ালটি বমি করেছে। আমি সঙ্গে সঙ্গে খুবই চিন্তিত হয়ে পড়লাম। হঠাৎ আদরের পোষা বিড়ালটি কী কারণে বমি করছে তা খুঁজে বের করার চেষ্টা করলাম, তবে শেষ পর্যন্ত কোনো উপায় খুঁজে না পেয়ে একজন পশু চিকিৎসকের শরণাপন্ন হলাম। বন্ধুরা, যদি আপনার পোষা বিড়াল বমি করে তাহলে এটা অবশ্যই একটি উদ্বেগের বিষয়। বিড়ালের বমি হওয়া অবশ্য অনেক জটিল রোগের উপসর্গ, তাই বিড়ালের বমি হলে তার কারণ সম্পর্কে সচেতন হওয়া জরুরি। যদি বিড়াল একবার বা দুবার বমি করে তাহলে চিন্তা করার কিছু নেই, তবে আপনার পোষা বিড়াল যদি ঘন ঘন বমি করে তাহলে তা অবশ্যই চিন্তার বিষয়। আসুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে জেনে নেই বিড়াল কেন বমি করে, বিড়াল বমি করলে কি করবেন। তবে তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। বন্ধুরা, পোষা প্রাণীর বমি হতে দেখা প্রাণীর মালিকের জন্য কষ্টকর হবে, এটাই স্বাভাবিক। কিন্তু বমি হওয়া সবসময় কিন্তু খারাপ নয়। পোষা প্রাণী তথা কুকুর, বিড়াল নানা কারণে বমি করতে পারে। অনেক সময় তারা এমন কিছু খায় যেগুলো তারা হজম করতে পারে না, তখন তারা বমি করে। অনেক সময় আপনার পোষা বিড়াল শিশুদের খেলনা, শক্ত হাড়, হেয়ার বল খেয়ে থাকে, যার কারণে বদহজমের কারণে আপনার বিড়াল বমি করতে পারে। তবে যাই হোক, বমি যদি হঠাৎ করে এক দুবার হয় তবে তা নিয়ে তেমন চিন্তিত হবার কোনো কারণ নেই। কিন্তু যদি বমি ঘন ঘন হয়ে থাকে তবে অবশ্যই চিন্তার কারণ থাকবেই, কারণ অনেক রোগ ও সংক্রামক রয়েছে যেগুলোর লক্ষণ বা উপসর্গ হচ্ছে বমি হওয়া। কিন্তু আপনার বিড়ালটি অতি সাধারণ কারণে বমি করতে পারে। তেমন এক অতি সাধারণ কারণ হচ্ছে খাদ্য গ্রহণের সময় দ্রুত খাবার গিলতে গিয়ে বমি করা। এছাড়া এমন কিছু অখাদ্য খেয়ে ফেলে যা তাদের খাদ্য নয়। বিড়ালও হেয়ারবল খেয়ে বমি করতে পারে। সাধারণত বিড়াল তাদের শতকরা তিরিশ ভাগ সময় ব্যয় করে লোম পরিষ্কারের জন্য। এ সময় দুই তৃতীয়াংশ লোম খেয়ে ফেলতে পারে, যেগুলো খাদ্যনালীতে বল তৈরি করে। এটিকে হেয়ার বল বলা হয়। এছাড়া ব্যাকটেরিয়া, ভাইরাস, পরজীবী এবং ওষুধের পার্শ্ব প্রক্রিয়ায় বিড়াল বমি করতে পারে। যদি আপনার পোষা প্রাণী হঠাৎ একবার বা দুবার বমি করে থাকে তাহলে তেমন কিছুই করার দরকার নেই। শুধুমাত্র কয়েক ঘন্টার জন্য সব ধরনের খাদ্য প্রদান থেকে বিরত রাখবেন। এ সময় নজর রাখবেন আপনার পোষা প্রাণীটি ধীরে ধীরে আরও অসুস্থ হয়ে পড়ছে কিনা। যদি অসুস্থ হয়ে না পড়ে তাহলে ধীরে ধীরে পানি ও হালকা খাবার পরিবেশন করতে থাকবেন। অতঃপর ধীরে ধীরে নিয়মিত পরিবেশনকৃত খাদ্য তালিকা অনুযায়ী খাবার প্রদান করবেন। যদি আপনার প্রাণীটি বারবার বমি করতে থাকে, রক্তের সাথে বমি আসে, তাহলে দ্রুত প্রাণী চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। বন্ধুরা, অধিকাংশ ক্ষেত্রেই পোষা প্রাণীর বমি হয় এমন কিছু খাদ্য গ্রহণ করে যেগুলো সাধারণত তারা খেতে চায় না। যদি এমনটিই ঘটে থাকে তাহলে প্রাণী চিকিৎসককে আপনার প্রাণীটিকে দেখিয়ে জেনে নেবেন আপনার প্রাণীর খাদ্য তালিকা কেমন হওয়া উচিত।
তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তীতে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন।